নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো খুবই সহজ পদ্ধতিতে সরষে পমফ্রেট। তার জন্য pomfrate মাছ নিয়েছি। মাছগুলোকে বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর মাঝখান দিয়ে একটু একটু করে কেটে দেব। মাছের মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, লেবুর রস আর সর্ষের তেল দেব। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মাছের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। মাছের কাটা অংশের মধ্যে ভালো করে মশলাগুলো লাগিয়ে নিতে হবে। এরপর কড়াইতে সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, ওর মধ্যে কালো জিরে দেব, পেঁয়াজ বাটা আর সর্ষে বাটা দিয়ে একটু নেড়ে নেব। এরপর হিং দেব সামান্য। হিং দিয়ে আবারও একটু নেড়ে নেব। ওর মধ্যে হলুদ গুঁড়ো দেব, রেড চিলি পাউডার দেব, লঙ্কার গুঁড়ো দেব না, মাছের মধ্যে লঙ্কার গুঁড়ো মেখে রেখেছিলাম। সামান্য একটু জল দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর মশলা থেকে তেল ছেড়ে আসলে ওর মধ্যে আবারও জল দিয়ে দেব, লবণ দেব। জলটা ফুটে গেলে ওর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দেব। ভেজে রাখা মাছ দিয়ে একটু ফুটিয়ে নেব। ঝোলটা একটু গাঢ় হয়ে গেলে নামিয়ে নেব। বেশি পাতলা রাখবো না, একটু মাখা মাখা রাখবো। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আর মাছটা খুব ভালোভাবে সেদ্ধও হয়েছে, নরম হয়েছে, খুব সুন্দর।